বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিওর পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আজ একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকে ঘা হলে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। নাসিকা ঘা একটি চর্মরোগ, ইয়া হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো আমাদের হিউম্যান বডিতে যদি ঘন ঘন যে সর্দির প্রবণতা যদি লেগে থাকে, এর ফলে আমাদের মাঝে এই নাকে ঘা হতে পারে। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় উপদংশ দুর্জনিত কারণেও আমাদের নাকে ঘা রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধ খেয়ে সুস্থ হতে পারি, যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির যদি নাকের ভিতর যদি ঘা হয় এবং চটচটে আটা সর্দি জ্বরে এবং একটি স্পর্শ করলে রক্ত ঝরে, ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং এই রোগ আক্রান্ত ব্যক্তির যদি যদি গরম কাতর হয় এবং দেখেছি কাম উত্তেজনা প্রচুর থাকে এবং এর নাকের ভিতর যদি ঘা হয়, প্রচুর ব্যথা করে, সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাসিড ফ্লোর থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা দুটি বায়োকেমিক বড়ি খেতে পারি, একটি হলো ক্যালকুলার ফোর সিক্স এর চারটে করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং একটি হলো বায়োকেমিক বড়ি সাইলোসিয়া সিক্স এর চারটে করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের যে নাকে ঘা, সেই ঘা রোগটি আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ বোধতা ফিরে আসবে। এবং দেখা যাচ্ছে যে আরেকটি আমরা মেডিসিন খেতে পারি লক্ষণ অনুযায়ী, যদি আমাদের এক নাকে এবং যদি ঘা হয় এবং উভয় নাকে যদি আবার ঘা হয় এবং প্রচুর চুলকায় এবং ব্যথা করে এবং সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো ল্যাকেন থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এত করে আমাদের মাঝে যে নাকে যে ঘা, সেই ঘা রোগটি আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, আমার এই সাজেস্ট করা কথাগুলো আপনারা সিমটমের সাথে মিল রেখে নিকটস্থ কোনো হোমিও ফার্মেসি থেকে ওষুধ খাবেন। অনেকে খেয়ে সুস্থ হচ্ছে এবং আপনিও খেয়ে সুস্থ হবেন এবং কমেন্টস করে আপনার মতামত জানাতে পারেন। সো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.